কোরআন থেকে শবে বরাতের দলিল দিচ্ছি, শোনেন, শুনবেন না? হয়ে গেছে বলে আর শোনার ইচ্ছা নেই। কিন্তু শাবানের গুরুত্বের আলোচনা হচ্ছে, তাহলে শবে বরাতেরও গুরুত্বের কথা বলতে হবে। কেন এই মাসেই ফজিলত আছে এই রাত্রিতে। স্পষ্ট বক্তব্য দিয়ে যাচ্ছে আপনাদের খেদমতে। কোরআন শরীফ সূরার নাম সূরাতুল আদ-দুখান। এই সূরার তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন লাইলাতুল মুবারাকা। এই লাইলাতুল মুবারাকা এই শব্দটা তাফসীর করতে গিয়ে ওই এলি তেলি চুনোপুটি একটা আয়াত বলে, আর একটা মানে বলে, আর একটা তাফসীর করে, এই রকম তাফসীর কারক নয়। রাইসুল মুফাসসিরিন হিবরুল উম্মাহ আল্লাহ নবী আল্লাহ রসুলের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি বলছেন এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইস্তিনজা করে টয়লেট থেকে যখন হুজুর বেরিয়েছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে আছে হাতের মধ্যে পাত্র নিয়ে। আল্লাহ নবী ছোট্ট আব্দুল্লাহর দিকে তাকিয়ে বলে, ইবনে আব্বাস, কি ব্যাপার আব্দুল্লাহ, তোমার হাতের মধ্যে পাত্র কেন? কি আছে এই পাত্রের মধ্যে? কি নিয়ে তুমি আমার ইস্তেঞ্জার পরে আমার সামনে তুমি দাঁড়িয়ে আছো? ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, হুজুর আপনি ওযু করবেন, আপনার ওযু করার জন্য আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস পানি নিয়ে দাঁড়িয়ে আছি। জোরে বলবে, জোরে বলবে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এত খুশি হলেন, এত আনন্দিত হলেন। আল্লাহ নবী হযরত ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথার উপরে হাত দিয়ে সেদিনে দোয়া করেছিলেন, আমি নবী তোমার জন্য দোয়া করি, আমি রাসূল তোমার জন্য দোয়া করি, আল্লাহ পাক তোমাকে দিনে বড় একটা আলেম বানাবে, রাইসুল মুফাসসিরিন হিসাবে আল্লাহ তোমাকে কবুল করবে। নবীর দোয়াটাকে আল্লাহ পাক কবুল করে নিলেন। পৃথিবীর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ হিবরুল উম্মাহ করে দিলেন।
সেই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলছেন, বিশিষ্ট মুফাসসির হিবরুল উম্মাহ কিতাবটা খুলে দেখেন, দুররুল মানসুর বলে একটা তাফসীরের কিতাব আছে, সূরাতুল আল দুখানের তৃতীয় নাম্বার আয়াতের তাফসীর করতে গিয়ে দুররুল মানসুর বলে একটা তাফসীরের কিতাব আছে, সাত নাম্বার অধ্যায় আটশো এক নাম্বার পৃষ্ঠার মধ্যে এই তাফসীরের ব্যাখ্যার মধ্যে পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হিবরুল উম্মাহ এলান করে দেয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেয়, লাইলাতুল মুবারাকা ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখের দিনগত রাত পনেরো তারিখের রাতকে বোঝানো হয়েছে। একটা দুটো সাহাবা নয়, আমার ক্যালকুলেশনে, আমার রেফারেন্স, আমি যেটুকুন ঘেটে দেখেছি, ছোট্ট বুদ্ধিতে ক্ষুদ্র এলেমের মধ্যে আমি যেটুকুন এই লাইলাতুন নিসফি মিন শাবানের ভাষায় যেটুকুন বুঝেছি, একটু ছোট্ট করে বলি আপনাদেরকে। শবে বারাত আপনি কোরআনে পাবেন না, হাদিসে আপনি পাবেন না। যেমন নামাজ শব্দ আপনি গোটা কোরআনের কোনো জায়গায় পাবেন না, কিন্তু ওই নামাজটাকে যখন আরবি ভার্সনে আপনি যাবেন, সালাত খুঁজতে বেরোবেন, গোটা কোরআনের বিরাশি জায়গায় আপনি সালাত পেয়ে যাবেন। রোজা আপনি পাবেন না, ফেরেশতা আপনি পাবেন না, দোজখ আপনি পাবেন না, বেহেশত আপনি পাবেন না। কেন? এগুলো ফার্সি শব্দ, আপনাকে খুঁজতে গেলে আরবি ভার্সন খুঁজতে হবে। এখানে টুপি বলছেন, আমেরিকায় ক্যাপ বলবে, সৌদিতে ওটাকে আবার তাজ বলবে, কারণ সোয়াতন বলবে। কথা ঠিক বলছি না? এখানে আপনি পানি বলছেন, টুকটুক করে হিন্দু ভাইয়ের বাড়িতে যাবেন, পানিটা জল হয়ে যাবে, আস্তে আস্তে কলকাতায় যাবেন, ওই পানিটা ওয়াটার হয়ে যাবে, আস্তে আস্তে আপনি দেশ চেঞ্জ করে ইরানে যাবেন, ওটা আব হয়ে যাবে, দেশ চেঞ্জ করে আপনি সৌদিতে যাবেন, ওটা মাউন হয়ে যাবে। এইভাবে কিন্তু সায়েন্সের কাছে যাবেন, পানিটাকে জীবন বলে আখ্যায়িত করে দিবে। তাহলে একই জিনিস, পদার্থটা একটা হয়, কিন্তু নামের জায়গায় ভিন্নতা পেয়ে যাচ্ছে।
উপমহাদেশের বুকে শবে বরাত বলা হয়, এটা ফার্সি শব্দ। সাব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে নাজাত। এটা হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি একটা অধ্যায় দিয়েছে, একটা বাব দিয়েছে, একটা লেসন তৈরি করেছে। একটা হাদিস নয়, লেসন মানে অধ্যায় মানে অনেকগুলো হাদিসকে জামা করেছেন জামে তিরমিজির মধ্যে, সুনানে তিরমিজির মধ্যে। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহির নাম দিলেন বাবু মাজা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, এই নামে একটা আলাদা করে বাব তৈরি করলেন। পনেরো জন সাহাবা থেকে হাদিসগুলোকে রেফারেন্স কোট করেছে। আবু দাউদ শরীফটা আপনি খুলে দেখেন, তিরমিজি শরীফটা আপনি খুলে দেখেন, ইবনে মাজাহ আপনি খুলে দেখেন, একটা দুটো নয়, প্রায় পনেরো জন সাহাবা থেকে লাইলাতুন নিসফি মিন শাবানের দলিল এসেছে, লাইলাতুল মুবারাকার দলিল এসেছে, আম্মাজান আয়েশা থেকে এসেছে, উম্মে সালমা থেকে এসেছে, হযরত আবু বকর থেকে এসেছে, হযরত মুআজ ইবনে জাবাল থেকে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এসেছে। এই রকম পনেরো জন সাহাবা সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু থেকে দলিল এসেছে এবং বাইশ জন তাবি থেকে দলিল এসেছে লাইলাতুল নিসফি মিন শাবান, চোদ্দ তারিখের দিনগত পনেরো তারিখের রাতের উপরে, শাবানের গুরুত্বপূর্ণ রাতের ফজিলতের উপরে আমার আল্লাহ ইবারত যেমন দিয়েছে, মুস্তাফা হাদিস দিয়ে ইবারতের ব্যাখ্যা করে দিয়েছে। শুনবেন? দলিল দেবো না হয়ে গেছে? কথা বলেন না কেন? ভিতরে যাব, শুনবেন? নানাঘাটা করবো না ছেড়ে দেবো? কথা বলেন না কেন? বলবো হাদিসগুলো বলবো না ছেড়ে দেবো? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আওয়াজ দিতে হবে দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামাত। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয় বাইহাকি শরীফ শুআবুল ঈমান পাঁচ নম্বর অধ্যায় তিনশো ষাট নম্বর পৃষ্ঠা তিন হাজার পাঁচশো বাহান্ন নম্বর হাদিস। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে। এই হাদিসটাকে প্রত্যেকটা উলামারা সহিহ বলেছে। যারা আজ বলছে যে শবে বরাত বলে কিছু না হয়, তাদের দাদার দাদা ইবনে কাইয়ুম সহিহ বলেছে, তাদের দাদার দাদা আলবানী সহি বলেছে, যারা তাদের দাদার দাদা সব মুহাদ্দিসরা সহি বলেছে, ইয়াতলাউল্লাহু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিইল খালকিহি ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ এই রাত্রিরে ইয়াতলাউল্লাহু লাইলাতান নিসফি মিন শাবান, এই রাত্রিরে অর্থাৎ পনেরোই শাবানের রাত্রিরে আমার আল্লাহ দুনিয়ার দিকে অবতরণ করে, প্রথম আসমানের দিকে আসতে থাকে, আল্লাহ বান্দার কাছাকাছি চলে আসে। ফায়াগফিরু লিজামিইল খালকিহি, তামাম সৃষ্টিকে আমার আল্লাহ পাক এই রাত্রিরে ক্ষমা করে দেয়। ফায়াগফিরু লিজামিইল খালকিহি, তামাম সৃষ্টিকে আমার আল্লাহ এই রাত্রিরে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর মানুষ ছাড়া, দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া, যাদের অন্তরের মধ্যে কুফরিয়াত আছে, যাদের অন্তরের মধ্যে শিরকিয়াত আছে, যাদের দিলের মধ্যে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্তকৃত আছে, যাদের দিলটা মুশরিকি হালাতে আছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে না, আল্লাহ পাক তাদেরকে মাফ করে না। আর যাদের অন্তরের মধ্যে হিংসা আছে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া লিজামিইল খালকিহি, তামাম সৃষ্টিকে আমার আল্লাহ এই রাত্রিরে ক্ষমা করে দেয়। আরো জোরে চিৎকার দিয়ে বলা যাবে না, কি অসুবিধা হচ্ছে নাকি? বেশি দলিল হয়ে যাচ্ছে, লোড নিতে পারছেন না। আপনার শুনতে চাইছেন তাই বলছি। ক্লিক করেন, মাথায় নিয়ে আসেন। আপনি শবে বরাতের ইবাদত করে ভুল করেননি, আপনার ইবাদতের মধ্যে সন্দেহ তৈরি করছে। আপনি শবে বরাতের জিয়ারত করে ভুল করেননি, আপনার ইবাদতের মধ্যে সংশয় তৈরি করছে। আপনি শবে বরাতের রাত্রিরে জিকির করে, ফিকির করে, মুরাকাবা করে, মুশাহিদা করে, তাজকিয়ায়ে নফস করে আপনি ভুল করেননি। এটা আকেলে, জ্ঞানে, বিবেকে, বুদ্ধিতে, চিন্তাতে, ভাবনাতে, চেতনাতে আপনাকে আনতে হবে। কেন আপনাকে তো ভুল বোঝাচ্ছে, খালি ফেতনা। এ সামনে আবার একটা ফেতনা করবে, আট রেখাত না বিশ রেখাত, না মাথা ঘুরবে। ফাঁকিবাজ কিছু মুসল্লি আছে না, ঠিকই করছে, হ্যাঁ আট রেখাত, হ্যাঁ বিশ রেখাত, যখন যেমন তখন তেমন কিছু আছে না, এই কথা বলে না। খবরদার, এ কি আট রেখাত তারাবি বলে কিচ্ছু নেই, তারাবি বিশ রেখাত, আট রেখাত লাইলাতুল আপনাকে বলে রাতের নামাজ এসছে। আট রেখাত।
কিয়ামুল লাইল খুলে দেখে নেবেন। তারাবি আবার আট রাকাত কি? তারাবিহ মানে বিশ রাকাত। নবী সাহাবাদের থেকে প্রমাণিত। আবার কি? নবী সাহাবাদেরটাই তো সুন্নাত। তুমি কে মিয়া? হযরত ওমরের যুগে তারাবির নামাজ জামাতের সাথে মসজিদের নববীতে এবং কাবা শরীফে হারামাইনের বুকে বিশ রাকাত নামাজ টানা হয়েছে। হয়ে গেল দলিল। ছুটি কেতাব পড়নেওয়ালা মনীষা আবার নতুন আবার আর একটা ফেতনা শুরু করেছে যে জুম্মার নামাজ আজান একটা দুটো নয়। কথা বুঝতে পারেন? এরা আপনাদেরকে কি বেদাতি করবে? এরা সাহাবাদেরকে বেদাতি করে দিচ্ছে। হযরত উসমান গনি থেকে আমল থেকে শুরু হয়েছে জুম্মার নামাজের আজান, আর ই বলছে জুম্মার নামাজের দ্বিতীয় আজান বেদাত। কথা কিছু বুঝতে পারছেন? সমাজকে কোন দিকে নিয়ে যাচ্ছে? সতর্ক আপনাকে হতে হবে। আপনি ভুল করেননি, এটা ঠিক করতে হবে। আপনি মহাব্বত করে ভুল করেননি, ভালোবেসে ভুল করেননি, মুজাদ্দিদে জামানের মাসলাকটাকে নিয়ে আপনি ভুল পথে নেই, এটা আপনাকে জানতে হবে, কাউকে জানাতে হবে না আপনাকে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? ওই জন্য আমি অনেক সময় অনেক জায়গায় বলি, নিজের বাচ্চাটাকে টেনে কাছে টেনে বলবি, এই তোর বাপের মাথার টুপি, তোর বাপের গায়ের জামা, তোর বাপের মুখের দাড়ি, তোর দাদু যদি ইমানের হালাতে কবরে শুয়ে থাকে, এটা একমাত্র ফুরফুরার পীর মোজাদ্দেদে জামানের ওসিলায় আছে। এটা বলতে হবে আপনাকে, না আপনি আমানতের খেয়ানত করলেন। আমি ভুল আলাদা বিষয়, আমাকে নিতে হবে না, কিন্তু আপনাকে আমার আকাবিরি, আমার উলিল আমার, আমার মুজাদ্দিদে জামান পাঁচ হুজুর কেবলার খিদমতকে অস্বীকার করলে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আমার অ্যাটিটিউড, আমার বক্তব্য, আমার মন্তব্য, আমার ওপিনিয়ন, আমার চালচলন, আমার আখলাক ব্যবহার, সেই বংশের ছেলে হয়ে আমার ভুল পথে চলা আপনাকে ভালো না লাগলে সরে যান, কিন্তু আমার পূর্বপুরুষের আমানত যেটা দিয়ে গেছে আপনাদেরকে খিদমত, এটা অস্বীকার করতে পারবেন না। কি কথা ভুল হয়ে গেল? কথা ভুল হয়ে গেল বাবু। হ্যাঁ, তাদের মোহাব্বত ভুলে গেলে, ছ মাসে ভুল ধরে নিলে, হ্যাঁ জুম্মায় জুম্মায় তো আট দিন, তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট, মাল্টিমিডিয়া মোবাইল, অত্যাধুনিক প্রযুক্তি, আপডেট যুগে সুন্দর সুন্দর বক্তার বক্তৃতা শুনছো, আলেম ওলামাদের কথা আসছে, জানছো, বুঝছো, চলছো, ভালো দিক, আমি এগুলোর বিরুদ্ধে নয়, আপডেটের সাথে তাল মিলিয়ে চলছো। কিন্তু মনে রাখবে, তোমার বাবার হাতে, তোমার দাদার হাতে, তোমার পূর্বপুরুষের হাতে কোনো অ্যান্ড্রয়েড সেট ছিল না, মাল্টিমিডিয়া মোবাইল ছিল না, কোনো অত্যাধুনিক প্রযুক্তি তাদের হাতে স্যাটেলাইট ছিল না, আধুনিকরণের মাধ্যমে তাদের কাছে কোনো ইসলামিক বার্তা পৌঁছায়নি, শরিয়তের বিধান যায়নি। পালকি করে, পায়ে হেঁটে, গরুর গাড়ি করে, মোষের গাড়ি করে খেদমত যারা করা।